ঢাকা-টাঙ্গাইল মহাসড়কে সকাল থেকে রাত অবধি ঘরমুখো মানুষের ভিড় বাড়তে শুরু করেছে। মহাসড়কের বর্তমান পরিস্থিতি জানাচ্ছেন প্রতিনিধি সাইফুল ইসলাম জারিফ। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে পরিবারের সঙ্গে ঈদ উদযাপন করতে নানা প্রতিবন্ধকতা উপেক্ষা করে হাজারো মানুষ ঢাকা ছাড়ছেন গন্তব্যের উদ্দেশ্যে।
না, এবার আমরা অনেক ভালোভাবে ঈদের আনন্দের জন্য বাইরে যাচ্ছি। রাস্তাঘাটে কোনো যানজট নাই। আইনশৃঙ্খলা বাহিনী খুব সুষ্ঠুভাবে সুন্দরভাবে গাড়ি পরিচালনা করতেছে, কোনো সমস্যা নেই।
আপনারা কোথা থেকে কোথায় যাচ্ছেন?
আমরা হচ্ছে যাচ্ছি গাজীপুর সৈয়দপুর থেকে পাবনা।
যাত্রীদের নির্বিঘ্নে গন্তব্যে পৌঁছানোর জন্য যানজট নিয়ন্ত্রণ, আইনশৃঙ্খলা রক্ষায় গাজীপুর হাইওয়ে পুলিশ ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে। হাইওয়ে পুলিশ জানিয়েছে, যানজট এড়াতে ও যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে নিয়মিত টহল জোরদার করা হয়েছে। হাইওয়ে পুলিশের অতিরিক্ত মহাপরিদর্শক মোহাম্মদ দেলোয়ার হোসেন এ সময় হাইওয়ে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত থেকে সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণ করেন। যাত্রীদের নির্বিঘ্নে চলাচল করতে বিভিন্ন নির্দেশনা প্রদান করেন। যাত্রীদের সুষ্ঠুভাবে যাতায়াত নিশ্চিত করতে স্থানীয় প্রশাসনের সঙ্গে সমন্বয় করে হাইওয়ে পুলিশ কাজ করে যাচ্ছে বলে জানিয়েছেন। যাত্রীদের সহায়তায় বিভিন্ন স্থানে কন্ট্রোল রুম স্থাপন করা হয়েছে এবং জরুরি পরিস্থিতিতে হেল্পলাইন নম্বর চালু করা হয়েছে।